সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি পদ্মা নদীর তীরে এমন একটি চমৎকার জায়গায়, এর নাম বাঘরার চর। এটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত। কাছের এলাকা বাঘরা হওয়ায় এর নাম রাখা হয়েছে বাঘরার চর। চর মানে নদীর মাঝখানে নতুন করে জন্ম নেওয়া এক ভূমি। পদ্মার বিশাল স্রোতের ভেতরেই ধীরে ধীরে তৈরি হয়েছে এই চর, আর এখন এখানে গড়ে উঠেছে ছোট্ট একটি সুন্দর জনপদ। এখানে এলে প্রথমেই চোখে পড়ে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। নদীর নীল জল, খোলা আকাশ আর চর জুড়ে সবুজ জমি, সবকিছু একসাথে মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। বিশেষ করে বিকেলের সময় যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ে, তখন পদ্মার পানিতে ঝিকমিক করে আলোর খেলা। মনে হয় যেন পুরো নদী সোনালি রঙে রাঙিয়ে উঠেছে। চারপাশের হাওয়া, নদীর ঢেউ আর নৌকার চলাফেরা সবকিছু মিলিয়ে মুহূর্তে মন যেন ভালো হয়ে যায়। এটি একটি চমৎকার জায়গা। এবার কথা বলা যাক এখানকার মানুষের জীবনযাত্রা নিয়ে। এখানে যারা বসবাস করেন তাদের জীবন মোটেও সহজ নয়, তবে তারা খুব পরিশ্রমী এবং সংগ্রামী। চরের পুরুষেরা প্রতিদিন নৌকা নিয়ে নদীতে নামছে মাছ ধরতে। পদ্মার ইলিশ, রুই কাতলা বা বিভিন্ন প্রজাতির মাছ ধরেই চলছে তাদের সংসার। অন্যদিকে নারীরাও পিছিয়ে নেই। তারা গবাদি পশু পালন করে, গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করে সংসারে বড় অবদান রাখেন। এখানকার মানুষের জীবনযাত্রা পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। নদী তাদের জীবিকা দেয়, আবার অনেক সময় সেই নদীর রূপেই আসে বড় বিপদ। বর্ষার মৌসুমে পদ্মার পানি বেড়ে গেলে চর ভেঙে যায়। অনেক সময় ঘরবাড়িও প্লাবিত হয়। তখন মানুষগুলোকে খুব কষ্টে দিন কাটাতে হয়। তবুও তারা হাল ছাড়েন না। নতুন করে ঘর তুলে, আবার জমি চাষ করে, আবার নদীতে নেমে মাছ ধরে। তাদের কাছে প্রতিদিনই যেন নতুন সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামের মাঝেও তারা সুখ খুঁজে নেয়। এখানকার চরের সৌন্দর্য শুধু প্রকৃতিতেই নয়, মানুষের জীবনেও ফুটে উঠেছে। জেলেদের নৌকা নিয়ে নদীতে জাল ফেলার দৃশ্য, নারীদের গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকা কিংবা শিশুদের নদীতে সাঁতার কাটা, সব মিলিয়ে যেন মনে হয় বাংলার এক জীবন্ত ছবি চোখের সামনে ফুটে উঠেছে।
সন্ধ্যায় সূর্যাস্ত দেখাও এখানে এক অসাধারণ অভিজ্ঞতা। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি, সুখী হতে বড় কিছুর দরকার নেই, দরকার শুধু প্রকৃতির সান্নিধ্য আর সৎ পরিশ্রম। সব মিলিয়ে বাঘরার চর কেবল একটি চর নয়, এটি প্রকৃতি আর মানুষের জীবনের মিলনস্থল। এখানে রয়েছে পদ্মার অপরূপ সৌন্দর্য, সংগ্রামী মানুষের সরল জীবন আর গ্রামীণ বাংলার আসল রূপ। যদি কখনো সময় পান, একবার অবশ্যই ঘুরে আসবেন বাঘরার চর থেকে। আমি নিশ্চিত এখানকার পরিবেশ আর মানুষের জীবন আপনাদের হৃদয়ে দীর্ঘদিন ধরে রয়ে যাবে এবং এইখানকার পরিবেশ আপনাদেরকে সত্যিই অনেক বেশি মুগ্ধ করবে।